Thirty two two thousand twenty five.
জোরে
ঘটনা হলো গত আট তারিখ আট ছয় দুই হাজার পঁচিশ জাহাঙ্গীর মিয়া নামে একজন ব্যক্তি দক্ষিণ ইন্দ্রনগর এনসিসি পিএস একটা জিডি এন্ট্রি করছে যে ওনার ছেলেকে গত আট তারিখ নটার পর থেকে পাওয়া যাইতেছে না এবং এগারোটা পরে ফোন করে ফোন রিসিভ হয়েছে। ফোন রিসিভ হওয়ার পরে ও রিসিভ করে নাই, বারোটার থেকে সুইচটাই অফ পাওয়া গেছে। সাবসিকুয়েন্টলি তার রিলেটিভরা খোঁজাখুঁজি শুরু করছে এবং একিউজড জয়দীপ দাসের বাড়ির সামনে কবরখোলা, ইন্দ্রনগর কবরখোলার সামনে তার বাড়ির সামনে ওই বাইকটা পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি পুলিশ ইনভেস্টিগেশন শুরু করছে এবং দিবাকর সাহা যে একিউজড আছে তাকে ডিটেন করে জিজ্ঞাসাবাদ করছে। ও কনফেস করেছে যে ও আট তারিখ নটার সময় শফিকুল হাসান যে কমপ্লেনেন্টের ছেলে ওকে ফোন করে জয়দীপ দাসের বাড়িতে নিয়ে গেছে এবং ওখানে উপস্থিত ছিল জয়দীপ দাস নিজে, দিবাকর সাহা, একজন নিবেদিত নবনীতা দাস এবং যাদব, ইয়ে যাদব নামটা অনিমেষ যাদব, তারা চারজন ছিল এবং ওইখানে তারা তাকে গলা টিপে হত্যা করেছে। এবং ম্যাটারটা তার বাবা যিনি গন্ডাছড়াতে আছেন এক দীপক সাহা এবং তার ওর মাকে জানানো হয়েছে। ওরাও সকালে পরদিন সকালবেলা ও এর মধ্যে ওই লাশটাকে নিবেদিতার এক আত্মীয় বাড়িতে ওইখান থেকে যদি দাসের বাড়ি থেকে ওখানে শিফট করা হয়েছে একটা ট্রলি ব্যাগে করে। তার মা বাবা গন্ডাছড়া থেকে এখান থেকে এসে লাশটাকে নিয়ে গন্ডাছড়াতে নিয়ে ওনার যে দোকান আছে সে দোকানে নিয়ে তার যে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছেন। এবং এই দীপক সাহাকে ইন্টারোগেশন করে এটা জানার পর পুলিশ গতকালকে এটা গতকাল গন্ডাছড়া থেকে লাশটা রিকভার করেছে এবং আজকে ছয়জন আসামিকে আদালতে প্রোডাকশন করেছেন। আয়ু ছয় দিনের পুলিশ রিমান্ড চেয়ে, সরি তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে, তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে চেয়েছে। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে আদালতে আমার যে আয়ুর যে প্রেয়ার, দুটো প্রেয়ার, আরেকটা হলো ইনিশিয়ালি এই কেসটা যে রেজিস্টার্ড হয়েছিল সেকশন ওয়ান ফোরটি এবং সেকশন থ্রি উইদিন ব্র্যাকেট ফাইভে কিডন্যাপের। তো লাস্টটা যখন পাওয়া গেছে সাবসিকুয়েন্টলি আইও একটা আজকে প্রেয়ার দিয়েছে ওয়ান জিরো থ্রি অ্যাড করার জন্য এবং টু থার্টি এইট অ্যাড করার জন্য। আমরা আয়ুর পক্ষ থেকে আয়ুর যে প্রেয়ার, তো প্রেয়ারের সপক্ষে আদালতে সওয়াল করেছি। আদালত শুনেছেন দুপক্ষ, এখনো অর্ডার দেয় নাই।
আরো কি মানে নাম দাম কিছু পাওয়া গেছে এই ছজনের পরেও আর একটু?
এখন এখন যে যে পুলিশের যে ইয়ের পুলিশ রিমান্ডের যে প্রেয়ার, এটা হলে ইন্টারোগেশন করা হবে, দেখা যাবে তদন্তে আরও নতুন নাম বেরিয়ে আসছে কিনা।